বিশ্বের সেরা ভূতের গল্প। বিমূর্ত ছায়া, এডগার অ্যালান পো। আপনারা যারা এ কাহিনী পড়ছেন তারা এখনও নিশ্চয়ই জীবিতদের মধ্যে রয়েছেন, কিন্তু আমি যে লিখছি বহুদিন হলো ছায়া ঘেরা অন্ধকারাবর্তে পা দিয়েছি। কারণ অদ্ভুত ঘটনা, অনেক গোপন জিনিস প্রকাশিত হবে, বহু শতাব্দী ধীরে ধীরে পার হয়ে যাবে, তারপরে এইসব স্মৃতিগুলো আপনাদের চোখে পড়বে। আর যখন পড়বে তখন কেউ কেউ হয়তো অবিশ্বাস করবেন, কেউ বা আবার সন্দেহ করবেন, আর মুষ্টিমেয় কয়েকজন হয়তো লৌহ শলাকায় খোদাই করা এই অক্ষরগুলোর মধ্যে গভীর চিন্তার কিছু খোরাক পাবেন। সেই বছরটা ছিল আতঙ্কের বছর, আর সেই সঙ্গে ছিল এমন এক অনুভূতি যা আতঙ্কের থেকে অনেক তীব্র, তীক্ষ্ণ ভাষায় প্রকাশ করার মতো যার কোনো নাম নেই। কারণ অনেক বিস্ময়কর ঘটনা ও ইঙ্গিত যখন তখন ঘটে গেছে। মহামারীর কালো ডানা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছে দূর থেকে দূরেও, সাগরে এবং সমতলে। নক্ষত্র সম্পর্কে যারা জ্ঞানী তারা বুঝতে পেরেছিলেন স্বর্গের পরনে ছিল এক অশুভ পোশাক, আর আমি গ্রিক অয়নস স্পষ্ট বুঝতে পেরেছি এই সেই সাতশো চুরানব্বইতম বছর এবং পালা বদলের শুরু হয়েছে। মেষ রাশির অনুপ্রবেশের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি গ্রহ যুক্ত হয়েছে ভয়ঙ্কর শনি গ্রহের রক্তবলয়ে। শুধু পৃথিবীর গোলকের মধ্যেই নয়, যদি আমার ভুল না হয়ে থাকে তাহলে অন্তরিক্ষের অদ্ভুত আত্মা নিজেকে ক্রমে জোরালো করে তুলেছে প্রতিটি মানুষের ধ্যানে, কল্পনায়, প্রাণে। টলেমি নামে নামক এক মলিন অভিজাত একটি ঘরের চার দেয়ালের মধ্যে কয়েকটি লাল শিয়ান সুরার বোতল সামনে রেখে এক রাতে আমরা বসেছিলাম, আমাদের সাতজনের একটি দল। সেই ঘরের এক এবং একমাত্র প্রবেশপথ একটি বিশালাকায় পিতলের দরজা। এই দরজার পরিকল্পনা শিল্পী করিনোস এবং করিনোসের এবং দুর্লভ কারিগরি নিদর্শন হিসাবে ওটা বন্ধ করার ব্যবস্থা ঘরের ভেতর থেকে। সেই বিষাক্ত ঘরের চারপাশে ভারী কালো পর্দা আমাদের দৃষ্টি থেকে আড়াল করেছে আকাশের চাঁদ, নক্ষত্রমণ্ডলী এবং নির্জন জলপথ, কিন্তু অশুভের ইঙ্গিত কিংবা ততটা আড়াল করতে পারেনি। আমাদের ঘিরে চারপাশে আরও অনেক কিছু ছিল যার কোনো স্পষ্ট বর্ণনা আমি আপনাদের দিতে পারছি না। তার কিছু বাস্তব আর কিছু ভৌতিক আবহাওয়া, অদ্ভুত ভারী, শ্বাসরুদ্ধ হয়ে আসা এক অনুভূতি, দুশ্চিন্তা, আরও বহু কিছু ছাপিয়ে অস্তিত্বের এক ভয়ঙ্কর অবস্থা। প্রতিটি ইন্দ্রিয় তীক্ষ্ণভাবে সপ্রাণ এবং জাগ্রত, অথচ চিন্তাশক্তি অবচেতন সুপ্ত হলে প্রতিটি দুর্বল স্নায়ু মানুষ যে অবস্থা অনুভব করে, এক প্রচণ্ড ভার আমাদের অবলম্বন করে ঝুলছে আমাদের প্রতিটি অঙ্গে, ঘরের প্রতিটি আসবাবে, আমাদের সুরার পাত্রে এবং প্রতিটি জিনিস সেইভাবে অবদমিত, পরাজিত।
ব্যতিক্রম শুধু আমাদের পানোৎসবকে আলোকিত করে রাখা সাতটি লোহার বাতিদানের উজ্জ্বল শিখা। সুদীর্ঘ তন্বী আলোর রেখায় ওরা নিজেদের শূন্যে প্রতিষ্ঠিত করে রেখেছে, অচঞ্চল ম্লানভাবে জ্বলছে। আর আবলুস কাঠের বৃত্তাকার টেবিলে বাতিদানের শিখার দ্যুতি যে আয়না তৈরি করেছে, তার মসৃণ তলে প্রতিফলিত আমাদের প্রত্যেকের বিবর্ণ মুখ এবং তাদের হতাশ চোখের অস্থির জ্বলন্ত দৃষ্টি। অথচ তবুও আমরা হাসছিলাম, রীতি অনুযায়ী আনন্দ প্রকাশ করছিলাম, যা একরকমের হিস্টেরিয়াগ্রস্ততা। আমরা গাইছিলাম অ্যানাক্রিয়নের গান, যা উন্মত্ততারই লক্ষণ, আর গভীর চুমুক দিচ্ছি সুরার পাত্রে, যদিও লাল সুরা আমাদের মনে করিয়ে দিচ্ছিল রক্তের কথা। কারণ আমাদের আরও এক সঙ্গী তরুণ জেলিয়াস সেই ঘরে উপস্থিত, মৃত এবং সটান ভঙ্গিতে শায়িত, আচ্ছাদিত উপরোক্ত দৃশ্যের অশরীরী আত্মা ও অপদেবতা। হায়, আমাদের আনন্দে সে কোনো অংশ নেয়নি, কিন্তু তার প্লেগে বিকৃত চেহারা ও চোখ, যে চোখ থেকে মহামারীর আগুন অর্ধেক নিভিয়ে দিয়েছে, মৃত্যু যেন আমাদের খুশিতে ভাগ নিল। মৃত্যু আসন্ন এমন মানুষদের আনন্দে খুশিতে ঘটনাচক্রে যেমন কোনো মৃতদেহে মৃতদেহ কচ্ছিত অংশ নিয়ে ফেলে। যদিও আমি অয়নস বুঝতে পারছি মৃতের দু চোখ আমারই দিকে, তবু প্রবলভাবে সচেষ্ট হলাম সেই চোখের তিক্ত অভিব্যক্তি অনুভব না করতে এবং আবলুস কাঠের আয়নার গভীরে এবং স্থির দৃষ্টিতে তাকিয়ে তীব্র ধমনশীল স্বরে গেয়ে চললাম টিউস পুত্রের গান। কিন্তু ক্রমে আমার গান রুদ্ধ হয়ে এলো, তাদের প্রতিধ্বনি ঘরের কালো পর্দায় আবর্তিত হয়ে ক্ষীণ অস্পষ্ট হয়ে এলো এবং একসময় মিলিয়ে গেল। আর কি আশ্চর্য, যে কালো পর্দার গভীরে আমার গানের শব্দ লীন হয়ে গেছে লীন হয়ে গেছে সেই গভীর আড়াল থেকে এগিয়ে এলো এক কৃষ্ণকায় অনির্দিষ্ট আকৃতির ছায়া। চাঁদ যদি আকাশে খুব নিচে থাকতো তাহলে কোনো মানুষের যেরকম ছায়া ফেলতো ঠিক সেরকম এক ছায়া। কিন্তু এ ছায়া কোনো মানুষের বা দেবতার নয়, কোনো পরিচিত জিনিসেরও নয়। ঘরের পর্দার ভাঁজে কিছুক্ষণ কেঁপে উঠে অবশেষে ওটা এগিয়ে এলো আমাদের পূর্ণ দৃষ্টির সামনে, পিতলের দরজার ওপরে আশ্রয় নিল। কিন্তু সে ছায়া অস্পষ্ট, নিরাকার, অনিশ্চিত এবং কোনো মানুষের কিংবা দেবতার নয়। আর সেই ছায়া অধিস্থাপিত এবং কোনো মানুষের কিংবা দেবতার নয়। আর সেই ছায়া অধিস্থাপিত হলো পিতলের দরজায়, তোরণের ঠিক নিচে এবং নিশ্চল, শব্দহীন, কিন্তু সেখানে স্থির এবং অস্তিমান। আর দরজায় যে জায়গায় ছায়াটা অবিচল, যদি আমার স্মরণ করতে ভুল না হয়ে থাকে, সেটা আচ্ছাদিত অবস্থায় জেলিয়াসের পদপ্রান্তের ঠিক কাছেই আছে। কিন্তু আমরা জমায়েত হওয়া সাতজন পর্দার গভীরের থেকে ছায়াটাকে মূর্ত হতে দেখে তার দিকে নিষ্পলক তাকিয়ে থাকতে সাহসহীন চোখে সাহসী সাহসীন হয়ে চোখ নামিয়ে নিয়েছি এবং আবলুস কাঠের আয়নায় অতলে স্থির দৃষ্টিতে অবিরাম চেয়ে থেকেছি। আর অবশেষে আমি আয়নস মৃদুস্বরে ছায়াটার কাছে জানতে চেয়েছি তার নিবাস এবং পরিচয়, এবং সে ছায়া উত্তর দিল, আমি এক ছায়া, আর আমার নিবাস টল টলিমেই এর ভূগর্ভস্থ সমাধির খুব কাছে এবং ক্লেদময় মৃত্যু নদীর তীরে হিলিউশনের সেই মলিন সমতল ভূমি থেকে খুব দূরে নয়। আর তখনই আমরা এই সাতজন নিজেদের আসন ছেড়ে বিদ্যুৎ স্পৃষ্টের মতো উঠে দাঁড়ালাম, আতঙ্কে দাঁড়িয়ে কাঁপতে লাগলাম, শিউরে উঠলাম, ত্রাসে হতবুদ্ধি, কারণ ছায়ার কণ্ঠস্বর কারো ধ্বনির উত্থান পতন নিয়ে বিষণ্ণভাবে আমাদের কানে এসে পৌঁছালো। আমরা স্পষ্ট চিনতে পারলাম তাদের পরিচিত বাচনভঙ্গি, আমাদের বহু সহস্র মৃত বন্ধু বন্ধুদের মিলিত কণ্ঠস্বর।